জানালেন পাশে থাকবেন। বিধানসভায় নওশাদ সিদ্দিকী আপনাদের দাবিগুলো তুলে ধরবেন। আপনাদের তো আইনি কোনো জটিলতা নেই, তাহলে আর কতদিন বসে থাকবেন?
আজকের ডেটে আমাদের কোনো 2022 প্রাথমিক টেট উত্তীর্ণদের কোনো আইনি জটিলতা নেই, কেউ বলতে পারবে না। তাই আজ পর্ষদে গেছিলাম, কোনো পথ না দেখে পর্ষদ সভাপতি আমাদেরকে ঢুকতে দেয়নি। আর আমাদের এই ধর্নায় যে কোনো মানুষ আমাদের ধর্নায় আসতে পারে, আমরা কোনো বিরোধী পার্টি নয়, আমরা সরকার পক্ষের। আমরা কুণাল বাবুকেও কল করেছিলাম, কিন্তু কুণাল বাবু ফোন ধরেনি। আমরা চাইছি যে কেউ আমাদের দাবিগুলো শুনুক। আর এর আগেও আমরা বিধানসভায় গেছিলাম, আমাদের দাবি নেওয়া তো দূরের কথা, সেখান থেকে ধরে নিয়ে গিয়ে থানায় বসিয়ে রাখা হয়েছিল। সুতরাং একজন এমএলএ এসছেন, জনপ্রতিনিধি এসছেন, আমাদের দাবিগুলো আমরা একটা বঞ্চিত হবু শিক্ষক হিসাবে তাদের কাছে তুলে ধরেছি।
আগামী দিনে আপনাদের কি কি কর্মসূচি রয়েছে? আপনারা তো রোববার অবধি তো থাকছেন, রোববার অবধি তো থাকছেন আপনারা।
আন্দোলন কতদিন চালিয়ে যাবেন?
এই 4 দিনের মধ্যে যদি কোনোভাবে আমাদের সাথে সরকার না দেখা করে, এরপরে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলন জারি রাখবো।
আর এই 4 দিনের মধ্যে এই করুণাময়ীতে কি কি কর্মসূচি রয়েছে? আগামী কোনো কর্মসূচি কি আপনারা ভেবেছেন?
কর্মসূচি বলতে গেলে গত রাতে বৃষ্টিতে পুরো ভিজেছি খোলা আকাশের নিচে। সরকার পক্ষের একজনও এসে দেখতে পারে না যে তাদের ঘরের তো ছেলে। পরবর্তী আমাদের কর্মসূচি আমরা জানি পুলিশ কোনোদিন পারমিশন দেবে না, আবার হাইকোর্টে গিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে পারমিশন নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন নামবো। এরপর নবান্ন অভিযানে যাব আমরা।
আপনার নাম?
আমার নাম বিদেশ গাজী, 2022 প্রাথমিক টেট উত্তীর্ণ ক্যান্ডিডেট।